হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman ayra. আজকে রান্না করব রাইস কুকারের মধ্যে খিচুড়ি। সেজন্য নিয়ে নিয়েছি প্রথমেই চাল, আরও নিয়ে নিয়েছি দুই ধরনের ডাল। এরপর আমি এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব। আমি চালগুলো ধুয়ে নিয়েছি। এরপর একটা ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায়। এরপর চলে যাচ্ছি রাইস কুকারে। রাইস কুকারের সুইচটা অন করে দিয়েছি যাতে কুকারটা গরম হয়ে যায়। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে তেল। তেল গরম হয়ে এলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন বাটা, দুই ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আমি। এরপর এগুলো ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে ধুয়ে রাখা সেই চাল ডালগুলো দিয়ে দিলাম। এরপর এগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর এক এক করে এখানে সব মশলা দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এরপর ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এরপর চাল ডালগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এরপর একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা তুলে কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে দিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার খিচুড়িটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা। এরপর এগুলো আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা এখন একদম হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিলাম। খিচুড়িগুলো খেতে ভীষণ মজার হয়েছিল। চাইলে আপনারাও চুলায় কিংবা গ্যাসে রান্না না করে রাইস কুকারে সুন্দর খিচুড়ি রান্না করে খেতে পারেন। এটা খেতেও ভীষণ মজার হয়। আমার তো ভীষণ ভালো লেগেছে। খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।